হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের সিক্সটি নাইন নম্বর পেজের নয়ের দাগের অঙ্কগুলো দেখাচ্ছি। নয়ের দাগের প্রথম অঙ্ক এক নম্বর অঙ্কটা আছে মাইনাস একশো পঁচিশ ডিভাইডেড বাই ফাইভ আছে। তাহলে কি করব, মাইনাস ওয়ান টু ফাইভ নিচে আছে হচ্ছে ফাইভ, তো এখানে চিহ্ন মাইনাস আছে তো মাইনাসটা বসে গেল। এবার পাঁচ দিয়ে এটাকে কেটে দেবো, পাঁচ দুগুণে দশ, দুই নামলো, দুই আর পাঁচে পঁচিশ, অর্থাৎ মাইনাস টোয়েন্টি ফাইভ। মাইনাস একশো পঁচিশকে ফাইভ দিয়ে ডিভাইড করলে অ্যান্সার হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। পরের কোশ্চেনটা দেখব। পরের কোশ্চেনটা দু নম্বর কোশ্চেন বলছে মাইনাস ওয়ান ফোর ফোর একে ভাগ করতে হবে সিক্স দিয়ে। তাহলে এটার ক্ষেত্রেও আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে প্রথমে মাইনাস চিহ্নটা বসিয়ে দিলাম। এবার সিক্স দিয়ে কেটে দেবো, সিক্স দিয়ে ডিভাইড করে দিলে ছয় দুগুণে বারো, দুই হাতে দুই, দুই আর চারে চব্বিশ, চার ছক চব্বিশ, তো মাইনাস টোয়েন্টি ফোর। এখানটা অ্যান্সার হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর। তিন নম্বর question minus forty nine, minus four nine একে ভাগ করতে হবে সেভেন দিয়ে। তো আগে চিহ্ন আসলো মাইনাস, এবার সাত দিয়ে উনপঞ্চাশ কাটলে হচ্ছে সাত, সাত সাত উনপঞ্চাশ, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে সাত। চার নম্বর কোশ্চেনটা দেখব। চার নম্বর কোশ্চেনে বলছে টু টু ফাইভ একে ভাগ করা আছে কত, মাইনাস থ্রি দিয়ে। তো এখানটায় নিচে মাইনাস আছে, তাহলে প্রথমে মাইনাস চিহ্নটা বসে যাবে। এবার তিন দিয়ে এটাকে ভাগ করে দেবো, তিন দিয়ে ভাগ করলে তিন সাতে একুশ, এক নামলো, এক আর পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তো মাইনাস সেভেন্টি ফাইভ। দুশো পঁচিশকে মাইনাস থ্রি দিয়ে ডিভাইড করলে অ্যান্সার হচ্ছে মাইনাস সেভেন্টি ফাইভ। পাঁচ নম্বর অঙ্কটা দেখব। পাঁচ নম্বর অঙ্কটা বলছে একশো উনসত্তর একে ভাগ করা হয়েছে মাইনাস তেরো দিয়ে। তাহলে প্রথমে চিহ্নটা বসে যাবে, চিহ্নটা কি আসছে, মাইনাস আসছে। এবার তেরো দিয়ে একশো উনসত্তরকে ভাগ করলে হচ্ছে তেরো, তেরো গুণ তেরো একশো উনসত্তর হয়। তো এখানটা আমাদের অ্যান্সার মাইনাস থার্টিন। ছ নম্বর অঙ্ক হান্ড্রেড আছে, ওয়ান হান্ড্রেড একে ডিভাইড করা হয়েছে মাইনাস ফাইভ দিয়ে। প্রথমে চিহ্ন মাইনাস বসে গেল, আর ফাইভ দিয়ে হান্ড্রেডকে যদি ডিভাইড করি কত পাই আমরা, কুড়ি, পাঁচ কুড়ি একশো, তাহলে এখানটা আমাদের অ্যান্সার মাইনাস টোয়েন্টি। এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো, এরপর পরের দেখব সেভেনের অঙ্কটা।
সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের সিক্সটি নাইন নম্বর পেজ, তার নয়ের নয়ের দাগের সাতের অঙ্ক। সাতের অঙ্কটা আছে হচ্ছে মাইনাস একাশি, একে ডিভাইড করা হচ্ছে মাইনাস নাইন দিয়ে। এখানে মাইনাস মাইনাস উপর নিচে মাইনাস মাইনাস কেটে দিলাম, নয় দিয়ে একাশিকে কাটলে হচ্ছে নয়, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সার হচ্ছে নয়। আট নম্বর অঙ্কটা দেখবো এবার। আট নম্বর অঙ্কটা বলছে মাইনাস ওয়ান ফাইভ জিরো, একে ডিভাইড করা হচ্ছে মাইনাস ফাইভ দিয়ে, তো মাইনাস মাইনাসে কেটে গেল, পাঁচ দিয়ে একশো পঞ্চাশকে কাটলে হচ্ছে থার্টি, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে আমাদের থার্টি। ন নম্বর দাগের অঙ্ক, ন নম্বরটা হচ্ছে minus one two one, minus একশো একাশি, একে ডিভাইড করা হচ্ছে মাইনাস এগারো দিয়ে, তো মাইনাসে মাইনাসে কেটে গেল, কেটে গিয়ে এগারো দিয়ে একশো একুশকে কাটলে হচ্ছে এগারো, এগারো গুণ এগারো একশো একুশ, তাহলে এখানটা হচ্ছে অ্যান্সার হচ্ছে এগারো। এর দশের অঙ্কটা দেখব। দশের অঙ্কটা বলছে মাইনাস টু সেভেন্টি ফাইভ, দুশো পঁচাত্তর divided by minus twenty five, মাইনাসে মাইনাসে কার কেটে গেল, পঁচিশ দিয়ে দুশো পঁচাত্তরকে কাটলে পঁচিশে পঁচিশ, নাম্বার নামলে দুই, দুই আর পাঁচে পঁচিশে এগারো বার, তাহলে এগারো, তাহলে অ্যান্সার এগারো। তো গণিত প্রভা বইয়ের ক্লাস সপ্তম শ্রেণীর সিক্সটি নাইন নম্বর পেজের নয়ের দাগের অঙ্কগুলো কমপ্লিট হলো, এক থেকে দশ পর্যন্ত অঙ্ক।